দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের আজকের অনুষ্ঠানে। সবার জন্য রইল অনেক শুভেচ্ছা। কানাডায় নির্মিত এবং টরন্টো থেকে প্রচারিত বাংলা টেলিভিশনের এই অনুষ্ঠানে আজ আপনাদের সাথে আছি আমি সোহেলী কণা। আশা করছি সবাই ভালো আছেন। অনুষ্ঠান শুরু করব একটি রবীন্দ্রসঙ্গীত দিয়ে।
দাঁড়াও আমার আখের আগে, দাঁড়াও আমার আখের আগে, তোমার দৃষ্টি হৃদয়ে লাগে, দাঁড়াও আমার আখের আগে, দাঁড়াও আমার আখের আগে। সম্মুখ আকাশে চরাচর লোকে এ অপরূপ আকুল আলোকে, সম্মুখ আকাশে চরাচর লোকে এ অপরূপ আকুল আলোকে, দাঁড়াও হে আমার পরানো, পলকে পলকে চোখে চোখে তব দরশ মাগে, দাঁড়াও আমার আখের আগে, দাঁড়াও আমার আখের আগে।
এই যে ধরণী চেয়ে বসে আছে ইহার মাধুরী বাড়াও হে, ধুলায় বিছানো শ্যাম অঞ্চলে দাঁড়াও হে নাথ, দাঁড়াও হে। এই যে ধরণী চেয়ে বসে আছে ইহার মাধুরী বাড়াও হে, ধুলায় বিছানো শ্যাম অঞ্চলে দাঁড়াও হে নাথ, দাঁড়াও হে। যাহা কিছু আছে সকলে ছাপিয়া, ভুবন ছাপিয়া, জীবন ব্যাপিয়া, যাহা কিছু আছে সকলে ছাপিয়া, ভুবন ছাপিয়া, জীবন ব্যাপিয়া, দাঁড়াও হে, দাঁড়াও যেখানে বিরহী হিয়া তোমারি লাগিয়া একলা জাগে, দাঁড়াও আমার আখির আগে, দাঁড়াও আমার আখির আগে, তোমার দৃষ্টি হৃদয়ে লাগে, দাঁড়াও আমার আখির আগে, দাঁড়াও আমার আখির আগে। ভালোবেসে সখী নিভৃতে যতনে
সুরের ধারা, বাংলা টেলিভিশন কানাডার সঙ্গীত আয়োজন,
মনের মন্দিরে।
বাইশে নভেম্বর সন্ধ্যা ছটা তিরিশ মিনিট।
সুন্দর হৃদি রঞ্জন,
এবারের আসরে থাকছে রবীন্দ্রনাথের গান ও কবিতা।
হার।
স্থান Walter Stewart Public Library Auditorium, one seventy Memorial Park Avenue, East York, Toronto, Coxwell and Mortimer intersection.
লাবণ্যে পূর্ণ প্রাণ,
অনুষ্ঠানে গাইবেন সুনীল গোমস, নিঘাত মুর্তজা শর্মী, শাহজাহান কামাল ও নন্দিতা গোমস।
পূর্ণ প্রাণ।
প্রাণে সোহে।
রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করবেন খসরু চৌধুরী।
মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই।
যেদিকে চেয়ে দেখি
দর্শনীবিহীন এই অনুষ্ঠানটি কেবলমাত্র আমন্ত্রিত শ্রোতাদের জন্যেই উন্মুক্ত। আগ্রহীরা B television at Yahoo dot com এই ইমেলে আমন্ত্রণ প্রাপ্তির অনুরোধ পাঠাতে পারেন।
না পারি
অনুষ্ঠান সঞ্চালনা ফারহানা আজিম শিউলি।
নয়ন
ভালো গান, তৃপ্ত শ্রোতা, শুদ্ধ সংস্কৃতি, বাংলা টিভির প্রতিশ্রুতি।
কুল দুকুল
সুরের ধারা নভেম্বরের বাইশ তারিখ, বাংলা টেলিভিশন কানাডার আরও একটি উদ্যোগ।
উথলে নয়ন বারি।
দূর হতে ভেবেছিনু মনে, দুর্জয় নির্দয় তুমি, কাঁপে পৃথ্বী তোমার শাসনে। তুমি বিভীষিকা, দুঃখের বিদীর্ণ বক্ষে জ্বলে তব লেলিহান শিখা। দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘপানে, সেথা হতে বজ্র টেনে আনে। ভয়ে ভয়ে এসেছিনু দুরু দুরু বুকে তোমার সম্মুখে। তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত, নামিল আঘাত। পাঁজর উঠিল কেঁপে, বক্ষে হাত চেপে শুধালেম, আরো কিছু আছে নাকি? আছে বাকি শেষ বজ্রপাত? নামিল আঘাত। এই মাত্র, আর কিছু নয়। ভেঙে গেল ভয়। যখন উদ্যত ছিল তোমার অশনি, তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিনু গণি। তোমার আঘাত সাথে নেমে এলে তুমি, যেথা মোর আপনার ভূমি। ছোট হয়ে গেছো আজ, আমার টুটিল সব লাজ। যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও, আমি মৃত্যুর চেয়ে বড়। এই শেষ কথা বলে যাব আমি চলে।
Facebook dot com slash Bangla television Canada আমাদের ফেসবুক ঠিকানা। বাংলা টেলিভিশনের আপডেট জানতে ফেসবুকে ফলো করুন। বাংলা টেলিভিশন ডট নেট আমাদের ওয়েবসাইট। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময়ে আমাদের অনুষ্ঠান দেখতে লগ অন করুন।
Paltu Kumar Sikdar, বাংলাভাষী Canadian barrister, immigration, personal injury, criminal law, real estate সহ যে কোনো বিষয়ে আইনগত পরামর্শের জন্য নির্ভরযোগ্য ও বিশ্বস্ত।
বাংলা মিডিয়া, বাংলা বই, পত্রিকা, গানের সিডি, নাটক ও সিনেমার বিপুল সমাহার। ড্যানফোর্থ ও ভিক্টোরিয়া পার্ক এলাকায় বাংলা মিডিয়ায় সাদর আমন্ত্রণ। Three thousand Danforth Avenue, Toronto.
আমি Bassanio Ghosh, personal injury lawyer. দুর্ঘটনার পর আপনার মেডিকেল, ইনকাম লস ও অন্যান্য বেনিফিটের জন্য লড়াই করা আমার দায়িত্ব। মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আমি কোনো ফি নিই না।
একটি স্বপ্নিল বাড়ি, একটি লাভজনক ব্যবসা, একটি নির্ঝঞ্ঝাট কন্ডোমিনিয়াম। আপনার এমন সব স্বপ্ন পূরণে অভিজ্ঞ রিয়েল এস্টেট এজেন্ট সাজ্জাদ একটি বিশ্বস্ত নাম।
ও গো সাঁওতালি ছেলে, শ্যামল সঘন নব বরষার কিশোর দূত কি এলে? ও গো সাঁওতালি ছেলে,
দর্শক দেখছিলেন বাংলা টেলিভিশনে পূর্বে প্রচারিত কণ্ঠশিল্পী কাকলী ঘোষের গাওয়া রবীন্দ্রসঙ্গীতের কিছু অংশ। এই কণ্ঠশিল্পীকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের স্টুডিওতে, তার সাথে কথা বলছেন নাজমা কাজী। চলুন তাহলে কিছুক্ষণের জন্য আমরা ঘুরে আসি আমাদের স্টুডিও থেকে।
পরে শালের ছায়ার ধারে, ধানের ক্ষেতের পারে, শালের ছায়ার ধারে।
দর্শক, আমি নাজমা কাজী বাংলা টেলিভিশনের স্টুডিওতে আজ স্বাগত জানাচ্ছি কণ্ঠশিল্পী কাকলি ঘোষকে। কাকলি দি, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আজকের যে কণ্ঠশিল্পী কাকলি ঘোষ, সঙ্গীতের হাতেখড়ি হয়েছিল আমরা শুনেছি মায়ের কাছে, সেই সময়কার স্মৃতিকথা দিয়ে শুরু করি।
হ্যাঁ।
একটু বলবেন আপনার সেই ছোটবেলার স্মৃতিকথা?
হ্যাঁ, আমার প্রাথমিক শিক্ষা মার কাছেই হয়। মা শ্রীমতী প্রতিমা বসু ছিলেন বেতার শিল্পী এবং তখন ওনার রেকর্ড ছিল, ওনার নিজস্ব অ্যালবাম ছিল। যাই হোক, আমার বিশেষ করে মনে পড়ে মার শেখানো, যেটা জানতে চাইছেন, যে প্রচণ্ড বর্ষার দিনে বা লোডশেডিং হলে বা স্কুল ছুটি হলে মা আমাদের হারমোনিয়াম নিয়ে বসে, পড়ার ফাঁকে হারমোনিয়াম নিয়ে বসে যেতেন। তা এইভাবে শেখা। তাছাড়া বাড়িতে একটা পরিবেশ ছিল, প্রচুর গুণী শিল্পীদের আনাগোনা ছিল, যেরকম হেমন্ত মুখোপাধ্যায়, বেলা মুখোপাধ্যায়। বেলা বেলা পিসি ছিলেন মার গান স্কুলের, একসঙ্গে গান শিখতেন, সলিল চৌধুরী, দ্বিজেন মুখার্জি ইত্যাদি। তার ফলে এইভাবেই আমি গানের পরিবেশেতেই বড় হওয়া।
বড় হওয়া, এরপরে প্রাতিষ্ঠানিক শিক্ষা, এরপরে আরো এগিয়ে গেলেন আর কি।
হ্যাঁ, সেই বাড়িতে প্রায় আসর হতো, ওই শিল্পীদের আনাগোনা ছিল বলে।
আমারও গানের হংস বলাকা পাতে, বাদল দিনের তোমার মনের সাথে। আমারও গানের হংস বলাকা পাতে, বাদল দিনের তোমার মনের সাথে।
সঙ্গীত গুরুমুখী বিদ্যা, আপনি উচ্চাঙ্গ সঙ্গীত শিখেছেন বিষ্ণুপুর ঘরানার পণ্ডিত শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং ডক্টর তপন ভট্টাচার্যের কাছে।
হুম।
আমরা আপনার কাছে জানতে চাইব, একটা একজন কণ্ঠশিল্পীর গান গাওয়ার জন্য, অর্থাৎ লঘু সঙ্গীত গাইবার জন্য উচ্চাঙ্গ সঙ্গীতের ভিত্তি থাকাটা কতটা প্রয়োজনীয়, আপনি কি মনে করেন এবং কেন প্রয়োজনীয়?
আমার মনে হয় যে কোনো গান গাইতে গেলে, মানে লঘু হোক মানে যে কোনো সঙ্গীতেই উচ্চাঙ্গ সঙ্গীতের ব্যাকগ্রাউন্ড একটা দরকার। কারণ গানটাকে ঠিকমতো করে পরিবেশন করতে গেলে সমস্ত নোট টাচ করে এবং সেই রাগের যে রাস্তা, মানে রাগ, রাগ রাগটা জানা থাকলে আমার মনে হয় গানটা অনেক বেশি প্রাণবন্ত হয় এবং ঠিকমতো হয়, শ্রুতিমধুর হয় নিশ্চয়ই।
এবং শ্রুতিমধুরও হয় বটে।
সেই জন্য উচ্চাঙ্গ সঙ্গীত হলে গানটা অনেক বেশি পরিষ্কার হয়, মানে তুলতে সুবিধা হয়, কাজগুলো অনেক পরিষ্কার হয়।
রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল গীতি মিলিয়ে আপনার চোদ্দটি গানের অ্যালবাম বাজারে রয়েছে। এতগুলো অ্যালবামের কাজ করতে গিয়ে অনেক সাধনা এবং শ্রম ব্যয় করতে হয়েছে। আমাদের জানা মতে এমন অনেক গুণী শিল্পী আছেন যাদের কোনো অ্যালবাম বাজারে নেই এবং তারা অ্যালবাম প্রকাশের ব্যাপারে তারা বিবেচনাও করছেন না। আপনার কাছে জানতে চাইব, একজন কণ্ঠশিল্পীর গুণগত উৎকর্ষের জায়গায় গানের অ্যালবাম থাকাটা কতটা জরুরি?
আমার পক্ষে আমি বিদেশে বহু বছর আছি, সেই জন্য দেশেতে আমার গান পৌঁছতে গেলে নিশ্চয়ই অ্যালবামের প্রয়োজন। তাই আমার অ্যালবাম, এবং সেই জন্যই আমি তাদের কাছে পৌঁছতে পেরেছি। এবং যখন দেশে যাই আমার অনেক আমন্ত্রণ আসে অনুষ্ঠান করার জন্য, এবং এই রেকর্ড না থাকলে তাদের কাছে পৌঁছতো না।
বিশেষ করে আপনার ক্ষেত্রে তাহলে এটা হচ্ছে যে যেহেতু আপনি বাইরে থাকেন, বিদেশে থাকছেন, দেশের দর্শকদের কাছে পৌঁছানোর জন্য আপনি মনে করছেন যে অ্যালবাম থাকাটা আপনার জন্য জরুরি।
হুম, আমার হ্যাঁ, যে অ্যালবাম থাকাটা খুবই আবশ্যক। বহু রেকর্ড থাকলেই যে কোনো শিল্পীকে বিচার করা যাবে সেটা নিশ্চয়ই ঠিক না। তাই গুণগত উৎকর্ষতার জন্য রেকর্ডের কোনো প্রয়োজন নেই। তা কিন্তু আমার মানে যে কারণে আমি এটাকে সাপোর্ট করি রেকর্ড করাটা, তার কারণ হচ্ছে বিদেশে বসে দেশের শ্রোতাদের কাছে পৌঁছবার একমাত্র মাধ্যম হচ্ছে এই অ্যালবাম করা।
তো মূল কথাটা হচ্ছে যে আমরা একজন শিল্পীর গুণগত উৎকর্ষতাটা যাচাই করব অ্যালবামের সংখ্যা দিয়ে নয়।
না,
আপনি নজরুলগীতি তালিম নিয়েছেন শ্রীমতী পূরবী দত্তের কাছে এবং রবীন্দ্রসঙ্গীতের দিকপাল সুবিনয় রায়, বনানী ঘোষ, পূর্বাদাম সুভাষ চৌধুরী প্রমুখ আপনার রবীন্দ্রসঙ্গীতের শিক্ষাগুরু। সাধারণভাবে আমরা দেখি যিনি নজরুলগীতি গাইছেন তিনি নজরুলগীতি গাইছেন, অথবা যারা রবীন্দ্রসঙ্গীত শিল্পী তারা রবীন্দ্রসঙ্গীতই করছেন, এটা এক ধরনের স্পেশালাইজেশন। আপনি দুই ধরনেরই গান করছেন, কোনো একটিকে বেছে নিলেন না কেন?
রবীন্দ্রসঙ্গীত এবং নজরুলগীতি দুই আমার প্রাণের জিনিস, সমানভাবে ভালোবাসি দুরকম সঙ্গীতকেই। কিন্তু বেশি অনুষ্ঠান করার সুযোগ পেয়েছি বা আমন্ত্রণ পেয়েছি আমি রবীন্দ্রসঙ্গীতে, তাই পরিচিতিটা অনেক বেশি আমার ক্ষেত্রে রবীন্দ্রসঙ্গীতের।
রবীন্দ্রসঙ্গীতে
তাই জন্য আমি রবীন্দ্রসঙ্গীত শিল্পী বলেই নিজেকে পরিচয়।
পরিচয় দেন। কাকলিদি, বাংলা টেলিভিশনের দর্শকদের জন্য যদি আপনি আজকে দুটো লাইন গেয়ে শোনান আপনার পছন্দের কোনো একটি গানের।
ঠিক আছে। তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, আমার মন যে কাঁদে আপন মনে, কেউ তা মানে না। ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না।
তুমি ডাক দিয়েছ কোন সকালে, ফিরে আমি উদাস প্রাণে তাকাই সবার মুখের পানে, ফিরে আমি উদাস প্রাণে তাকাই সবার মুখের পানে, তোমার মতো এমন টানে কেউ তো টানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে।
দিদি, আপনাকে অনেক ধন্যবাদ গান শোনানোর জন্যে। আপনি Los Angeles, Boston, Toronto, Hamilton সহ বিভিন্ন বড় বড় শহরে স্টেজ পারফর্ম করেছেন। আবার কলকাতার প্রথিতযশা রবীন্দ্র সদন, কলা মন্দির, শিশির মঞ্চ প্রভৃতি জায়গায়ও আপনার অনুষ্ঠান করার অভিজ্ঞতা রয়েছে। একজন শিল্পীর দৃষ্টিভঙ্গি থেকে এই প্রবাস এবং দেশের শ্রোতাদের মধ্যে আপনি কি কোনো গুণগত মৌলিক পার্থক্য খুঁজে পান?
শ্রোতা যদি সমজদার হন তাহলে দেশে বা বিদেশে শিল্পীর অনুভূতি একই রকম হবে। তা আমার মনে হয় দেশেতে যেহেতু জনসংখ্যা অনেক বেশি, সেই জন্য সমস্ত শ্রোতার সংখ্যাও বেশি, এবং সেই জন্য অনুভূতিটা সেইভাবে দেশেতেই বেশি আনন্দ পাওয়া যায় গান করে সমজদার শ্রোতার সামনে। তবে এদেশে যে সমজদার শ্রোতা নেই তা নয়, কারণ ইদানিং দেশ থেকে বহু গুণী শিল্পীরা এদেশে অনবরতই আসছেন, তার ফলে এক্সপোজারটাও অনেক বেশি হয়েছে, এদেশের অডিয়েন্স এখন অনেক বেশি সমজদার।
আজকে বাংলা টেলিভিশনের স্টুডিওতে আসবার জন্য এবং সময় দেবার জন্য আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ। আমিও জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং বাংলা টেলিভিশনের তরফ থেকে আমাকে আজকে আমন্ত্রণ জানানোর জন্য অনেক ধন্যবাদ।
আমার প্রাণের মাঝে সুধায় আছে, চাও কি হায় বুঝি তার খবর পেলে না।
আমার প্রাণের মাঝে সুধায় আছে চাও কি, হায় বুঝি তার খবর পেলে না। পারিজাতের মধুর গন্ধ পাও কি, হায় বুঝি তার নাগাল মেলে না। প্রাণের মাঝে সুধায় আছে চাও কি, আমার প্রাণের মাঝে সুধায় আছে চাও কি, হায় বুঝি তার খবর পেলে না। প্রেমের বদল নামলো তুমি জানো না হয় তাও কি, প্রেমের বদল নামলো তুমি জানো না হয় তাও কি, আজ মেঘের ডাকে, আজ মেঘের ডাকে তোমার মনের ময়ূরকে নাচাও কি, আজ মেঘের ডাকে তোমার মনের ময়ূরকে নাচাও কি। আমি সেতারেতে তার বেঁধেছি, আমি সুরলোকের সুর সেধেছি, আমি সেতারেতে তার বেঁধেছি, আমি সুরলোকের সুর সেধেছি। তারি তানে তানে মনে প্রাণে মিলিয়ে গলা গাও কি, তারি তানে তানে মনে প্রাণে মিলিয়ে গলা গাও কি, হায় আসরেতে বুঝি এলে না, হায় আসরেতে বুঝি এলে না। ডাক উঠেছে বারে বারে তুমি সাড়া দাও কি, ডাক উঠেছে বারে বারে তুমি সাড়া দাও কি, আজ ঝুলানো দিনে, আজ ঝুলানো দিনে দোলন লাগে তোমার পরাণ হেলে না, আজ ঝুলানো দিনে দোলন লাগে তোমার পরাণ হেলে না। প্রাণের মাঝে সুধায় আছে চাও কি, আমার প্রাণের মাঝে সুধায় আছে চাও কি, হায় বুঝি তার খবর পেলে না। পারিজাতের মধুর গন্ধ পাও কি।
হায় বুঝি তার নাগাল মেলে না। প্রাণের মাঝে সুধায় আছে চাও কি, আমার প্রাণের মাঝে সুধায় আছে চাও কি, হায় বুঝি তার খবর পেলে না। ভালোবেসে সখী নিভৃতে যতনে
সুরের ধারা, বাংলা টেলিভিশন কানাডার সঙ্গীত আয়োজন,
মনের মন্দিরে।
বাইশে নভেম্বর সন্ধ্যা ছটা তিরিশ মিনিট।
সুন্দর হৃদি রঞ্জন
এবারের আসরে থাকছে রবীন্দ্রনাথের গান ও কবিতা।
হার।
স্থান Walter Stewart Public Library Auditorium, one seventy Memorial Park Avenue, East York, Toronto, Coxwell and Mortimer intersection.
লাবণ্যে পূর্ণ প্রাণ,
অনুষ্ঠানে গাইবেন সুনীল গোমস, নিঘাত মুর্তজা শর্মী, শাহজাহান কামাল ও নন্দিতা গোমস।
পূর্ণ প্রাণ প্রাণে সোহে।
রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করবেন খসরু চৌধুরী।
মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই।
যেদিকে চেয়ে দেখি
দর্শনীবিহীন এই অনুষ্ঠানটি কেবলমাত্র আমন্ত্রিত শ্রোতাদের জন্যই উন্মুক্ত। আগ্রহীরা B television at Yahoo dot com এই ইমেলে আমন্ত্রণ প্রাপ্তির অনুরোধ পাঠাতে পারেন।
না পারি
অনুষ্ঠান সঞ্চালনা ফারহানা আজিম শিউলি।
নয়ন
ভালো গান, তৃপ্ত শ্রোতা, শুদ্ধ সংস্কৃতি, Bangla TV র প্রতিশ্রুতি।
কুল দুকুল
সুরের ধারা নভেম্বরের বাইশ তারিখ, বাংলা টেলিভিশন কানাডার আরও একটি উদ্যোগ।
উথলে নয়ন বারি।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী অনুষ্ঠান ঠিক এক পক্ষকাল পরে একই সময়ে একই চ্যানেলে দেখার আমন্ত্রণ রইল। আর সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বাঙালির সাথে বাংলা বলুন।
দাঁড়াও আমার আখের আগে, দাঁড়াও আমার আখের আগে, তোমার দৃষ্টি হৃদয়।